দর্শক, রাজবাড়ির উড়াকান্দা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদী। নদীতে দেখেন অনেক নৌকা, এই নৌকাগুলাতে করে ওনারা সারা রাত মাছ ধরে নিয়ে আসেন। এই যে দেখেন নৌকার মধ্যে জাল আছে, নিয়ে আসেন এবং সেই মাছগুলা এইখানে বিক্রি হয়, এখানে বিক্রি হয় প্রতিদিনই। এরকম মাছ আসে, মাছ বিক্রি হয়। এই যে পাইকাররা মাছ কিনে নিয়ে যান। আজকে আমরা এসেছি, আমরাও দুই দাগে মাছ কিনেছি। এখানে প্রায় ৫,০০০ টাকার মাছ কিনেছি, তার মধ্যে একটা ইলিশও ছিল প্রায় ৮০০ গ্রাম ওজনের। তো যাই হোক, আমার অন্য ভিডিওতে সেগুলো দেখতে পাবেন। এইখানে মাছ এসছে এখন শেষের দিকে।
ওই গেল রে, এই পিয়ালি বাইরে গেল। 550। আরে 1500, 1500, 1500, 1500, 2500, 1800 টাকা,
1600
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
এই রসুন কাকা 3 কেজি হয়েছে, 2000 নেন, 2000
১৮০০
1800
নেন,
টাকা দাম হচ্ছে।
টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 150 টাকা, 2150 টাকা,
2000 নেন।
কি কি আছে দেখুন দর্শক একটু।
2150 টাকা, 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 2150 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2150 টাকা, 2150 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2150 টাকা, 2150।
বিক্রি হয়ে গেল একটা, যা আরেকটা উঠছে।
বললাম তাই না? 2000,
অনলাইনে উঠে গেলে মাছ বেঁচে খাওয়া যাবে না তো।
2000 কবো, 2000 কবো, 2000 কবো।
হ্যাঁ হ্যাঁ, 1200 দাও।
ভাই 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550, 1550 টাকা, 1550 টাকা, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1650, 1650 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা,
ও রাখতেছে 2000 দাও। 50।
২১৫০ টাকা দাম হচ্ছে।
2150 টাকা, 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 2150 টাকা,
কি কি আছে দেখুন দর্শক একটু।
ওটি দাম করে নাই।
2150 টাকা, 2150 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2150 টাকা, 2150 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2150 টাকা, 2150।
বিক্রি হয়ে গেল একটা, যা আরেকটা উঠছে।
বললাম তাই না? 2100 লাও আজগার জুলাসের মাছ। হ্যাঁ হ্যাঁ, আমি খোকন ভাই মাছ। আই 1500 গ্রাম। আই কত কবো? আই কত কবো?
1200।
আই 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700 টাকা, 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 1700 টাকা।
1500।
যাই মাছ নাই সুযোগ, 1700 টাকা, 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 1800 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 টাকা।
১৭০০ টাকা উনি কিনে নিলেন ১৮০০ টাকা।
যাই মাছ নাই সুযোগ, 1800 টাকা, 1800 টাকা, 1800 নিয়ে যান, নিয়ে যান।
1800 টাকা কিনলেন।
1800 টাকা নিছে কন্যা বাবু, নিছে 1700 টাকায়, টাকায় 1700 কন্যা বাবু।
ঠিক আছে,
আরে আমরা এই ছবির মাছ হ্যাঁ এই 1500 টাকা, 1200, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800,
1400, 1400, 1500, 1600, 1800, 1900।
ওনারা মাছ কিনলেন।
1800 টাকা, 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 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা,
কি আসে
আর 2000 দা
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2200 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 টাকা, 2200
2200 ধরো তোমার
2200 টাকা দাম হচ্ছে,
টাকা, 2200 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 টাকা।
গাড়ি ব্রেক হয়েছে।
2200 টাকা।
এ 2000 লেও
এই অত টাকা বাহির আমি আর ডেলি ভাই আল্লাহ তিরিশ দিন বাহির, আল্লাহ 30 দিন বাহির করবেন, কিন্তু কথা হলো না।
এই যে কিনে নিয়ে গেল উনি। মোটামুটি সব মাছ বিক্রি শেষ মনে হয় আজকের মতো।
আল্লাহ 30 দিন বাহিরে
আর যদি কোনো নৌকা আসে তাহলে আবার বিক্রি হবে। ওই যে একটা নৌকা আসতেছে, তারপর বিক্রি হবে। এই যে বিক্রি হয়ে গেল।
আমরা যখন 22,000 23,000
আবার কি আসছে দেখি।
আরে 1200 কাও। আরে 1500, 1500, 1500, 1500, 2500, 1800 টাকা, 1600 টাকা, 1800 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 টাকা,
1600, 1800। এ রসুন কাকা 3 কেজি হয়েছে, 2000 লেন, 2000
1800
1800
লেন,
টাকা দাম হচ্ছে,
টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2000
2000 লেন। আরে 1900 দে। 2000।
2000
টাকা, 2000
এ 2000 টাকা লেখ
টাকা দাম হচ্ছে।
টাকা, 2000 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 টাকা। যাইমস নাই সুযোগ, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা দাম হচ্ছে।
যাইমস নাই সুযোগ, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000।
1800 লেন,
শেষ,
এই আদর্শ
1800 লেন, এই নয় 1800 লেন।
তোমার
1800 বিক্রি হয়ে গেল। এই যে মাছ কিনে নিয়ে গেছেন, তো জিজ্ঞেস করি ওনাকে কোথায় নিয়ে যাবেন মাছ। পদ্মা নদীর পার দর্শক, রাজবাড়ির উড়াকান্দা। ভাই কই নেবেন এই মাছ?
এটা নেব হলো কুড়িরাত,
কুড়িহাট কোন জায়গায়?
এই যে রাজবাড়ির সামনে।
রাজবাড়ির সামনে কুড়িহাট।
হ্যাঁ কুড়িরাত, হ্যাঁ আজ বিক্রি হয়ে যাবে।
আজকে বিক্রি হয়ে যাবে? কত কেজি কিনলেন মাছ?
এটা ওই তো 600 কেজি বললো।
মানে টোটাল পুরো কত কেজি কিনছেন মোট? আরো কিনছেন আগে?
হ্যাঁ, আরো কিনছি, মোট হাজার 10 কিনে মাছ কিনছি,
10 কেজি। কই দেখি একটু দেখেন।
মানে 10,000 মাছ কিনছি।
হ্যাঁ আচ্ছা, এই যে এইখানে 10,000 টাকার মাছ কিনছেন।
হ্যাঁ, সব মিলে 10,000 মাছ কিনছি।
ও আচ্ছা, এই যে এইখানে কিনছেন এইগুলা, এইখানে, এইখানে। এটার নিচে আরো মাছ আছে?
হ্যাঁ আছে, আছে, পেটি আছে।
হ্যাঁ, ও ওই পেটিতে আছে, পেটিতে আরো মাছ কিনছেন। প্রায় 10,000 টাকার মাছ কিনছেন উনি। এইভাবে অনেক মাছ ব্যবসায়ীরা আসেন, এখান থেকে মাছ কিনে নিয়ে যান প্রতিদিন। 10,000, 15,000, 20,000, যে যত রকম পারেন মাছ কিনে নিয়ে যান এবং সেই মাছ ওনারা বিভিন্ন বাজারে বিক্রি করেন, আশেপাশের বাজারে। এমনকি যে একটু আগে শুনলাম আপনারা পাবনা থেকেও এখানে এসে মাছ কিনে নিয়ে যান ভোরবেলা। এই যে ওনারাও এসছেন, যে মাছ কিনে নিয়ে যাচ্ছেন। দর্শক, রাজবাড়ির উড়াকান্দা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদী। নদীতে দেখেন অনেক নৌকা, এই নৌকাগুলাতে করে ওনারা সারা রাত মাছ ধরে নিয়ে আসেন। এই যে দেখেন নৌকার মধ্যে জাল আছে, নিয়ে আসেন এবং সেই মাছগুলা এইখানে বিক্রি হয়, এখানে বিক্রি হয় প্রতিদিনই। এরকম মাছ আসে, মাছ বিক্রি হয়। এই যে পাইকাররা মাছ কিনে নিয়ে যান। আজকে আমরা এসেছি, আমরাও দুই দাগে মাছ কিনেছি। এখানে প্রায় 5,000 টাকার মাছ কিনেছি। তার মধ্যে একটা ইলিশও ছিল প্রায় 800 গ্রাম ওজনের।
কই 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 বানিয়ে গেল,
তো যাই হোক, আমার অন্য ভিডিওতে সেগুলো দেখতে পাবেন। এইখানে মাছ এসছে এখন শেষের দিকে।
ওই গেল রে, এই পিয়ালি বানিয়ে গেল। 550, 550, 550, সুতরাং ধারা দাও, 550 ধারা দে, ওই ধারা দাও, 550, 550, আর নতুন ব্যাপারে
এই যে আরো আসছে মাছ, এই যে মাছ আসতেছে দেখুন,
600 টাকা।
600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650 ব্যক্তি, 650, 650, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা,
ব্যক্তি
700 টাকা বিক্রি, দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750 কিনা, 700 টাকা, ওই 750 রে, ওই ভাই, ওই ভাই, লিটন, ওই লিটন, 700 টাকা, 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 750 নাই, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা সেরা।
না, ও যাবো তো পরে।
ভাই মনির বাবা 650, রসের মাছ, হ্যাঁ খোকনের মাছ 650 মনির।
650-এ বিক্রি হয়ে গেল, 650-এ উনি নিয়ে গেল। এই যে আরেকটা উঠবে
এই দেখো, এই দেখো, 1500, 1500, হেই মাল্লা 1500, ভালো মাল, কড়া মাল, 1500, 1200, 1300, 1300, 1300, 1400, 1400, 1500, 1500, ডাবল ডাবল, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800 টাকা, 1900, 1900,
800। হ্যাঁ, 1200 দেবেন। 1800,
1800 চাইলেন উনি,
2000।
2000, 2000, 2000, 2100 নাই, 2100 নাই, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, খালেদা, 2000, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা মাছ দেখ, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, খালেদা, 2200 টাকা, 2200 টাকা, বলেন
2000।
লিটন 2100 লিটন আমার নতুন আল্লাহ আজকে আছে আমার ভাই। ওই কালকে
2100 টাকায় মাছ বিক্রি হয়ে গেল।
আরে ওর আগেরটা এক দেখি 650 এক দেখি।
4 কেজি হবে ওজন না? 4 কেজি হবে। 2100 টাকা 4 কেজি।
আরে দুই দেখি ভাই রে 700 700।
এখানে আরেকটা উঠেছে।
আরে আগেরটা বেচলাম ভাই না 2100 ভাই না আরে আমি ভাই না ভাই
এই যে ওনার মাছ বিক্রি হয়েছে, যেটা 2100 টাকা বিক্রি হয়েছে, উনি নিয়ে আসছে ধরে।
ওনার ভিতর দিয়ে বিল আমি কিন্তু ব্যবস্থা রাখবো আর কিছু না।
ওনারা মাছ নিয়ে এসে এখানে দেয়, আর যে ওনাদের মাধ্যমে নিলাম হয়, সেই নিলামে পাইকাররা মাছ কিনে নিয়ে যান।
800 টাকা, 850, 900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1050, 1100, 1100, এই 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা। ওই কাজুলি আছে রে 1200, ওই কাজুলি 1250, 1250, 1250, 1250, 400, 400 টাকা, 450, 450, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা গেল রে, 1400 টাকা, এক দুই পড়ে দেন, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা এক। ওই 1350 লিটন,
1350
1350।
নিয়ে গেল, 1350 টাকা।
ভাই বল, ভাই বল, ভাই বল, ভাই বল,
এই যে লাস্ট
ভাই বল, কত বলবো কর?
তুই কয়া দে
600, 600, 600, 600, 600, 600, 600 তোর দাম, 600, 600, 600, 600, 600 টাকা, 600 টাকা।
550 ধরবো না বহনি করে
সবচেয়ে ছোট বাচ্চা ব্যাপারীর ভিতর ছোট ব্যাপারী, এর নাম হলো কি গাড়ি দেবো?
650।
650, তো 500 লাখ।
500 টাকা
তারপরে তোর নাম বল, নাম বল, নাম বল, নাম বল, এই ক্যামেরায় বল, তোর নাম কি? পরিচয় দে।
My name is Abdul Aziz.
Aziz কোথা থেকে আসছে? উনি দাসি থেকে আইছে। আমি 500 লাখ।
বিক্রি হয়ে গেল। মোটামুটি শেষ আড়ত। আড়ত কি শেষ? আর আসবে মাছ আবার বিকালে 11টা কোথায়?
আবার বিকাল, আবার 11টায় ওই বাজার ভিতরে।
ওই পাশে? ও আচ্ছা, 11টায় আবার। আচ্ছা, আবার 11টায় মাছ বিক্রি হবে আড়তে। মানে দিনের বেলা যাবেন যারা যাবেন, সকালবেলা যারা যাবেন মাছ ধরতে, তারা মাছ নিয়ে আসবেন 11টার সময়। 11টার সময় ওই সামনে বিক্রি হবে মাছ, ওই সামনে ওইখানে টিনের চালা দেখা যাচ্ছে, ওইখানে মাছ বিক্রি হবে 11টার সময়। তো আপনারা যেটা দেখলেন দর্শক, এটা হচ্ছে রাজবাড়ী উড়াকান্দা, উড়াকান্দা মাছের আড়ত। সুন্দর নদীর পাড়।
হ্যাঁ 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 সাথী, হ্যাঁ
এই যে উনি অনেক মাছ কিনেছেন, একটু দেখাই আপনাদেরকে।
আর ভাই
এখন ওনারা এইখানে বসে বসে অনেকে এই মাছ কিনে আবার বিক্রি করে ফেলেন।
দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো
অনেক পানি কমার কারণে মাছ এলোমেলো হয়ে গেছে
আশা করি। পানি কমে গেছে,
অনেক, মানে আধাতের উপরে পানি কমছে, বা 10 থেকে 12 ইঞ্চি পানি কমে গেছে একবারে, সেই কারণে মাছ এলোমেলো হয়ে গেছে, অনেক কমে গেছে মাছ।
এই জন্য মাছ কমে গেছে।
কালকের অর্ধেক মাছ আজকে।
পানি কমলো কেমনে? সবজি তো।
পানি জোয়ার ভাটার একটা ব্যাপার আছে না, সেই ধরনের ব্যাপার তারা আমরা এতটা বুঝি না, এই কারণে পানি কমে গেছে।
আচ্ছা, এই কারণে পানি কমে গেছে।
হয়তো আবার বাড়বে পানি দু একদিনের মধ্যেই।
প্রতিদিন কত টাকার মাছ বিক্রি হয় এখানে আন্দাজ?
টোটাল তিনটা আড়ত মিলে 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ ঠিক নাই, সর্বনিম্ন 2 লক্ষ টাকা
সর্বনিম্ন 2 লক্ষ টাকার মাছ বিক্রি হয় এইখানে সকালবেলা।
বেচা কেনা হয় সকালবেলা।
আর
আর দুপুর বেলাও তাই সেম, দুপুরে 11টাতে শুরু হয়, 11টাতে 2টা পর্যন্ত, 2টা পর্যন্ত।
দুপুরেটা কয়টার সময় শুরু হয়? 11টা থেকে। কয়টা পর্যন্ত চলে? 2টা পর্যন্ত। ওই সামনে
না, এখন মাছ বাজারের মধ্যে, ওরাকান্দা মাছ বাজারের মধ্যে এখন বেচা কেনা মাছ, ওইখানে আর হয় না, ওইখানে রোদ সমস্যা তো, সেই কারণে বাজারের মধ্যে হয়েছে।
ওই মাছ বাজারের মধ্যে এই হয়, ওইখানে আর হয় না, বাজারের মধ্যে হয়। আচ্ছা, এই বাজারটা তো এই ভিতরেই।
হ্যাঁ, এই ওরাকান্দা বাজারে অনেক নাম ছিল এক সময়, ওই নদী ভাঙার কারণে অনেক নাম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আবার পুনরায় চেষ্টা করতেছি আমরা সবাই মিলে যে এই বাজারটার নাম আবার যেন পুনরায় ফেরত আসে।
না না না, অনেক অনেক।
দোয়া করবেন সবাই যাতে ওরাকান্দা বাজারটা আবার জাগ্রত হয়।
এখন এই আমার ভিডিওর মাধ্যমে অনেকেই জানে এই ওরাকান্দার নাম।
অবশ্যই অবশ্যই আমি আপনার ভিডিও দেখি ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন আজকে সন্ধ্যায় দিব।
আচ্ছা ভাই, ধন্যবাদ, দোয়া করি আপনারা ভালো থাকেন।
হ্যাঁ জি, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।